ও দিদি শোনা শোনা শোনা, ও দিদি শোনা, তোমাকে একটা প্রশ্ন করব, তুমি উত্তর দেবা তো?
বলো। হুম, বলো।
হ্যাঁ, ঠিকঠাক উত্তর দেবা কিন্তু।
হুম। হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, একটা প্রশ্ন করছি, উত্তর দেওয়া কিন্তু ঠিকঠাক, বলে দিচ্ছি, উত্তর দেওয়া ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ, ভালো ভালো উত্তর, ভালো প্রশ্ন করো।
হ্যাঁ ভালো প্রশ্ন, আমি ওসব জানি না, তোমাকে উত্তরটা আজকে দিতেই হবে।
হ্যাঁ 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 বলো।
তুমি তুমি উত্তরটা দিতে পারো তাহলে তোমাকে আমি বিকালবেলা 20 টাকার ফুচকা খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ আচ্ছা বলো তো, কোন যেমন জিনিস আছে যে মানুষ দিনেও লাগায় রাতেও লাগায়, বা কেউ কেউ আছে সবসময় লাগায়, কি এমন জিনিস বলো?
হুম বলো।
কে কারা করে এই জিনিসটা? কি এমন জিনিস যে সবসময় লাগায়? কেউ আছে শুধু রাতেও লাগায়, আবার কেউ দিনেও লাগায়, আবার কেউ সবসময় লাগায়।
ও সেটা, হ্যাঁ সেটা কি করে বলবো বলো তো, সেটা কি জিনিস?
রাতেই মানুষ বেশি লাগায়, সেটা কি বলো?
সেটা তো আমি বাজে কথা, এটা তো বাজে কথা হয়ে যাচ্ছে।
না বাজে কথা কিসের, তুমি বলো না। মানুষ রাতেই বেশি লাগায়, বেশি, হ্যাঁ বেশি প্রয়োজন হয় মানুষের, তখন রাতেই লাগায় মানুষ।
রাতে বেশি লাগায়,
কেউ কেউ আছে দিনেও লাগায়, কেউ কেউ আছে আবার সব সময় লাগায়।
সেটা তো আমি জানছি না।
হ্যাঁ না বলো তাহলে তোমাকে আজকে আমি 20 টাকার ফুচকা খাওয়াবো, ঠিক করে বলো।
আমি তো আমার মনে আসছে না কিছু, তুমি বলো।
না বলো, তুমিও লাগাও, তুমিও লাগাও।
তুমি বলো।
প্রত্যেকটা মানুষের প্রয়োজন, প্রত্যেকটা মানুষের লাগানোটা তো দরকারই, সে রাতে লাগাক আর দিনে লাগাক, লাগানোটা প্রয়োজন, প্রয়োজনই হয় মানুষের।
উম, হ্যাঁ,
কি বলো, তাড়াতাড়ি বলো।
আমি কিছু বুঝতে পারছি না, বলতে পারছি না, আমার কিছু মাথায় আসছে না।
তাহলে তুমি পারবে না তো, ফুচকা খাওয়া বন্ধ তোমার।
না না একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি বলো, উত্তরটা তুমি দাও।
20 টাকার ফুচকা গেল কিন্তু, দেখো আমি উত্তরটা দেবো।
হ্যাঁ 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 বলো।
হ্যাঁ তাহলে বলে ফেললাম কিন্তু, মোবাইলের চার্জার।
ও,
তুমি লাগাও, রাত্রে লাগাও তো? তুমি কোন সময় লাগাও বেশি?
একদম একদম একদম। আমি সকালে লাগাই। আমি তো সকালে লাগাই।
ও তুমি সকালে লাগাও।
আমার ছেলে তো সারা রাত লাগিয়ে রাখে, আর বাকিরা তো আমি সকালে লাগাই।
তাহলে বন্ধুরা তোমরা কিছু খারাপ মনে করো না, এটা হচ্ছে মোবাইলের চার্জার, ঠিক আছে? আমরা ইয়ার্কি করলাম জাস্ট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।